মাত্র তিনশো নিরানব্বই টাকায় চিকেন, মাটন, ফিশ, Biryani সমস্ত কিছু নিয়ে প্রায় কুড়ি রকমের আইটেম দিয়ে আনলিমিটেড বুফে, মানে যত খুশি তত খান। আর তার সাথে এখানকার অ্যাম্বিয়েন্সটারও আপনি প্রেমে পড়তে বাধ্য। বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই রেস্টুরেন্টটা। আর সব থেকে স্পেশাল হলো খেতে খেতে মা ফ্লাইওভারের গাড়ির আনাগোনা দেখতে দেখতে আপনার একেবারে সময় কেটে যাবে। আর কোথায় রয়েছে এই বুফেটা, কি করেই বা অ্যাভেল করতে পারবেন, সে সমস্ত কিছু তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এই বুফেটার সংবাদ পেয়ে কদিন আগেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম দেশি লেনের এই আউটলেটটায়। ঢুকতেই দেখলাম থরে থরে খাবার সাজানো রয়েছে, আউটলেটটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর সেখান থেকে প্রথমেই স্টার্টারের আইটেমগুলো নিয়ে বসে পড়লাম আমরা। প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিজ বল। ভেতরে দেখতে পাচ্ছেন চিজ একেবারে ভর্তি রয়েছে, তার মধ্যে আলুর একটা স্টাফিং রয়েছে, ওপরের পার্টটা একেবারে কুরকুরে এবং মুড়মুড়ে। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটার ভেতরে কিন্তু ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, তার সঙ্গে ছিল দু রকমের ডিপ, আর ওপরেরটা একেবারেই মুড়মুড়ে, কামড় দিতে দারুণ একটা ফিলিং আসছিল। এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম হট গার্লিক চিকেনের দিকে। আর চিকেনটা দেখতে পাচ্ছেন সসের টস করা রয়েছে, আর একদম নরম তুলতুলে, মুখে দিতেই একেবারে মিলিয়ে গেল। আর ওপরে যেহেতু সসের টস করা রয়েছে, দারুণ একটা ফ্লেভার আসছিল। আর এটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এদের এই ভেজ আফগানি কাটলেটটা। যারা যাবেন এখানে তাদেরকে বলবো এইটার জন্য কিন্তু বেশি করে জায়গা রাখবেন। এত অসাধারণ খেতে না, ভেতরে পনিরের স্টাফিং রয়েছে, ওপরটা একদম মুচমুচে, আর মুখে দিতেই যেন একেবারে স্বর্গ সুখ। আর এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পিৎজা। আর এই পিৎজাটা দেখেছেন কেমন এক্সট্রা চিজ দেওয়া রয়েছে। এই চিজ পুল দেখলে আমি শিওর যারা পিৎজা প্রেমী নিজেকে আটকে রাখতে পারবেন না। দেখুন ক্রমশ যেন লম্বা হয়েই চলেছে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় কুড়ি রকমের আইটেম, সেখানে biryani, chicken, starter, main course, dessert রয়েছে সমস্ত কিছুই, আর প্রতিকটাই কিন্তু আনলিমিটেড। আর এই বুফেটা ট্রাই করতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে দেশি লেনের তপসিয়া আউটলেটে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে এই বুফেটা আপনি খেতে যেতে চাইছেন। এরপরে ট্রাই করেছিলাম এই মোমোটা। আমি তো পিৎজাতে এতটাই মশগুল হয়ে গিয়েছিলাম যে মোমোর কথা ভুলেই গেছিলাম, তার ফলে এসিতে এটা একটু টেনে এসেছিল। আর এই মোমোটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল। মোমোটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম স্যুপের দিকে। যদিও এদিন স্যুপের দিকে আমার ততটা নজর ছিল না, তার কারণ আনলিমিটেড বুফে যাতে রয়েছে Biryani, রাইস, নুডলস আরও প্রচুর কিছু, সুতরাং স্যুপ খেয়ে পেট ভরিয়ে কোনো লাভ নেই। এরপরে আমরা নিয়ে নিলাম অ্যাসোর্টেড ব্রেড, তার সঙ্গে ইয়েলো ডাল তড়কা আর আলু দো পেঁয়াজা। প্রথমেই আমরা ট্রাই করলাম এই আলু দো পেঁয়াজাটা, যেটা এখনও আমার মুখে লেগে রয়েছে। ডালের থেকে কিন্তু আমার ওটাই বেশি ভালো লেগেছে। আর এই বুফেটার প্রাইসিং থাকছে সোমবার থেকে শুক্রবার অবধি লাঞ্চে মাত্র তিনশো নিরানব্বই টাকা, শনিবার এবং রবিবার লাঞ্চে চারশো উনপঞ্চাশ টাকা, আর প্রতিদিন ডিনারে থাকছে চারশো উনপঞ্চাশ টাকা। আর যদি খাবার ওয়েস্ট করেন তাহলে কিন্তু থাকছে দুশো টাকার ফাইনও। সুতরাং আপনি যত খুশি তত খান, কিন্তু খাবার ওয়েস্ট করা কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। আর তার সঙ্গে এই ভেজ ফ্রাইড রাইস, নুডলস আর থাকছে শেজওয়ান চিকেন গ্রেভি। আর এই শেজওয়ান চিকেন গ্রেভিটা কিন্তু সত্যি লোভনীয় হয়েছিল। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম এই দিনের শো স্টপারের দিকে, যেখানে রয়েছে চিকেন Biryani আর তার সাথে চিকেন পাঞ্জাবি মশলা। আর এই চিকেনটার গ্রেভিটা দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই চিকেন বিরিয়ানির চিকেনটাও এত সুন্দর ওয়েল কুকড হয়েছিল, আলতো করে টানতেই জাস্ট ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর আলুগুলো দেখেছেন রসগোল্লার মতন গলে গেছে। আর সেই সব কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আর তার সঙ্গে চিকেনের গ্রেভি আইটেম তো রয়েছেই, এইটাও কিন্তু দারুণ ওয়েল কুকড হয়েছিল, আলতো করে কামড় দিতেই হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসলো। এই সমস্ত বুফে তো রয়েছেই, এছাড়াও আলাকাটে কিন্তু আপনার এখানে ককটেল, মকটেল, হুক্কা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আরও প্রচুর রকমের খাবারের সম্ভার। আর বিশেষ করে এই জায়গাটা মা ফ্লাইওভারের গাড়ির আনাগোনা দেখতে দেখতে যেন গোটা দিন কেটে যাবে আপনাদের। ডেজার্টেও এখানে থাকছে অনেক রকমের আইটেম, যেখানে ম্যাঙ্গো মুস থেকে আরম্ভ করে চকলেট মুস, তার সঙ্গে ক্যারামেল কাস্টার্ড, চকলেট কিউব রয়েছে প্রচুর রকমের আইটেম। আর এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক পিস করে। কিন্তু যদি আপনারা পঞ্চাশ টাকা অ্যাড অন করেন বুফের সাথে, তাহলে ডেজার্টও পেয়ে যাবেন আনলিমিটেড, মানে যত খুশি তত ডেজার্ট খেতে পারবেন আপনারা। আমার মতন মিষ্টি প্রেমী আর কে কে রয়েছে কমেন্ট বক্সে একবার I love মিষ্টি লিখে দেবেন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, এর আগে কে কে দেশি লেনে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ডেজার্টগুলোর মধ্যে চকলেট মুস আর ক্যারামেল কাস্টার্ড, এই দুটো কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানেই কিন্তু শেষ হচ্ছে না, এই বুফেতে রয়েছে লাস্টে আইসক্রিমও, যেটা খেতে খেতে আপনার মন খুশ হয়ে যাবে।
Uh, the ambience is really nice.
একদমই তাই, অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ। বিশেষ করে এই পার্টটার কথা তো আমি বারবার করে বলছি। আর সকাল থেকেই কিন্তু মানুষের ঢল নামে এই দেশি লেনের তপসি আউটলেটে। এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও নিত্য নতুন আপডেট পেতে।